হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমার মানহা সোনা আজকে ছাগল নিয়ে মাঠে এসেছে, দেখতে পাচ্ছ। তো ছাগলগুলোকে ও টানছে, কিন্তু ছাগলগুলো যাচ্ছে না, কারণ ওদের পেট খালি আর ওদের পেট ভরাতে হবে। সকাল থেকে বাঁধা আছে, শিয়ালের জন্য ছাড়ছি না ওদেরকে। আর মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে, শিয়ালের খুবই অত্যাচার, যার জন্য আমরা ওদেরকে সারাদিন বেঁধে রাখি। আর বিকেলের সময় একটু মা বাইরে যখন আসে মাঠের দিকে তো নিয়ে আসে। তো আজকে ওই যে ওরা অনেক দিন পর ঘাস পেয়েছে, তো ঘাস খেতে মেতে গেছে আর কি। আর আমার মানহা সোনা ওদেরকে এখন সন্ধে প্রায় সাড়ে পাঁচটার মতো তো বাড়িতে নিয়ে যাচ্ছি। তো মানহা সোনা আমার কাছ থেকে ছাগলটাকে নিয়ে ও নেবে বলে এই যে এগোচ্ছে ছাগলগুলোকে নিয়ে। তো মাঠে গেলেই ছাগলগুলোকে নিয়ে যাই আমরা। আর আমাদের ছাগল মায়ের অবস্থা দেখতেই পাচ্ছ, ভীষণ খারাপ, কারণ ওর যে কোনো মুহূর্তেই বেবি হতে পারে। আর ছাগলের তো কোনো আলট্রাসোনোগ্রাফি বা কোনো নির্দিষ্ট সময় মানে ডেট হিসেব করে রাখা যায় না, যার জন্য কখন হবে তা ঠিক নেই, সবসময় চোখে চোখে রাখতে হচ্ছে। কখন বেবি হবে বলা যাবে না, আর সাবধানে রাখতে হচ্ছে, কারণ খুবই সিচুয়েশন খারাপ। এখন হাই প্রেশারে ছাগলও মারা যাচ্ছে। আর আমাদের এখানে সত্যি এই ঘটনাটা হয়েছে, একটা ছাগলের বেবি ছিল পেটে, মানে প্রেগনেন্ট ছিল, কিন্তু হাই প্রেশারে প্রচণ্ড গরমে সে মারা গেছে। শুনে অনেক খারাপ লাগলো, তার জন্য আমাদের ছাগলটাকে অতি যত্ন সহকারে রাখছি। তো যাই হোক, আর এই যে মানহা সোনা, ও যেন পাশের গ্রামে ঢোল বাজছিল, গান হচ্ছিলো, তো ও নাচতে শুরু করেছে, দেখতে পাচ্ছি একটুখানি নাচ করলো। আর মাঠে গেলে দারুণ খুশি হয় আমার মানহা সোনা। আর পিছনের ভিউটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, পুকুর, সবুজ মাঠঘাট, আমার ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের তো ভীষণ ভালো লাগে, আমরা তো প্রতিদিনই হাঁটতে বেরোই এই মাঠে। আর কি বলবো তোমাদেরকে, সবুজ সমারোহে একদম হারিয়ে যাই। আর এই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছ, পিছনে একটা পুকুর, তার ওই যে ছাগলগুলো খাচ্ছে। আর এই যে বাড়িটা আমাদের দেখা যাচ্ছে বাইরে থেকে এরকমই দেখা যায়, ভাঙাচোরা বাড়ি আমাদের, কি বলবো তোমাদেরকে। তো মা বাবা লঙ্কা তুলছিল, তো আমরাও এসেছিলাম মাঠে। আর এই যে একটা ছোট্ট করে তোমাদের দেখালাম, এগুলো হচ্ছে ভুট্টা, আমাদের জমির ভুট্টা। এগুলো বাবা এনেছে, এনে সিঁড়ির মধ্যে।